প্রতিটি বাঙালির আবেগের সাথে জড়িয়ে আছে দূর্গা পূজা। আর পুরান এবং ইতিহাস অনুসারে এই বাসন্তী পূজাই হচ্ছে বাঙালির আসল দূর্গা পূজা। বাঙালি তার আদি দূর্গা পূজা বা বাসন্তী পূজাকে কোনোদিনই ভুলে যেতে পারেনি। তাই গ্রাম বাংলায় আজও দেখতে পাওয়া যায় বাসন্তী পূজা। যদিও এই পূজা বড় বড় জমিদার, নায়েব কিংবা বড় বড় এলিট শ্রেণীর মধ্যেই সীমাবদ্ধ ছিল, তবুও চৈত্র মাসের এই দূর্গা পূজা বাঙালিদের কাছে বরাবরই একটি উচ্চ স্থানে ছিল। কেন বাসন্তী পূজা শুধুমাত্র উচ্চবিত্তদের মধ্যেই এত পপুলার ছিল, এর পিছনে একটি কারণ আছে। অনেকের ধারণা সেকালের অবিভক্ত বাংলায় বসন্তকাল এলেই আসত বসন্ত রোগ। বসন্ত শেষ এবং গ্রীষ্মের শুরুতেই এই রোগের প্রকোপ বাড়ত। সেই সময় বসন্ত রোগের টিকা বা ওষুধপত্র ছিল না, তাই পুরো বাংলা জুড়ে শুরু হয়েছিল মহামারী। অতীতের এই সাংঘাতিক রোগের হাত থেকে রেহাই পেতেই উচ্চ শ্রেণীর মানুষরা শুরু করেছিলেন বাসন্তী দেবীর পূজা। যেহেতু বসন্তকালে এই দেবীর পূজা করা হতো, তাই দেবীর নাম হয় বাসন্তী দেবী। মার্কেন্ডেয় পুরাণের অন্তর্গত শ্রী শ্রী চণ্ডী গ্রন্থে এই বাসন্তী পূজার উল্লেখ আছে। কাহিনী অনুসারে সত্যযুগে একজন রাজা ছিলেন, যার নাম হচ্ছে সুরথ। তিনি অত্যন্ত পরাক্রমশালী যোদ্ধা ছিলেন। তিনি যেই যুদ্ধে যেতেন সেই যুদ্ধেই জয়লাভ করে আসতেন। কিন্তু তিনি একবার প্রতিবেশী রাজ্যের কাছে হেরে যান এবং রাজার কাছের লোকেরাই তার রাজ্যে লুটপাট চালায়। এইসব সহ্য করতে না পেরেই রাজা বনে চলে যান এবং বনের মধ্যেই চলতে চলতে রাজা সুরথের সাথে দেখা হয় এক বৈশ্যের, যার নাম হলো সমাধি। সেই বৈশ্য রাজা সুরথের মতোই আত্মীয় স্বজনদের কাছে প্রতারিত হয়েছিল। এরপর রাজা সুরথ এবং বৈশ্য সমাধি বনের মধ্যে চলতে চলতে একটি আশ্রমের কাছে এসে পৌঁছায়। এই আশ্রমটি ছিল মেধস মুনির আশ্রম এবং এই দুইজনই মেধস মুনিকে তাদের কষ্টের কথা জানান। মেধস মুনি তখন রাজা এবং বৈশ্যকে বলেন আদিশক্তির শরণাপন্ন হতে। এরপর রাজা সুরথ এবং সমাধি মাটির প্রতিমা তৈরি করে দেবীর আরাধনা শুরু করে। বসন্তকালে এই দূর্গা পূজা হয়েছিল বলে এই দেবীর নাম হয় বাসন্তী দেবী। এখনকার বাঙালিদের মধ্যে শরৎকালের দুর্গাপূজায় বিখ্যাত হয়ে আছে, কিন্তু এই বাসন্তী পূজাই ছিল বাঙালিদের আদি দুর্গাপূজা। শরৎকালের যে দুর্গাপূজাটা হয় সেটি রামচন্দ্র অকালবোধন করেছিলেন, কিন্তু তার আগে বসন্তকালই দুর্গাপূজা হয়ে থাকত। যদিও পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের অনেক জায়গাতেই এই বাসন্তী পূজার চল রয়েছে, তবুও শরৎকালের দুর্গাপূজার মতো এত চাকচিক্যের সাথে এই পূজা হয় না। যাই হোক, আজকের এই পর্বটি কেমন লাগলো আপনাদের নিচে কমেন্ট সেকশানে জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।